আচ্ছা, বিরাশি।
বিরাশি।
কাস্টমার কিছু বলছে?
বলছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে। কত টার্গেট?
সত্তর।
সত্তর টার্গেট। ভাই কমে আসা না, কমে আসা দেন না ভাই, শক্ত হলে হবে না তো।
না,
হাট দেখতেছেন একদম কেতা শূন্য আজকে হাটে, কেতা শূন্য না।
দেখছি।
নিবানি পাঁচশো লইও, পাঁচশো টাকা দিও, আরে পাঁচশো টাকা দিও,
তাহলে হইতো না, এই এর বুঝি না, এই
পাঁচশো দিও তাহলে লই যাও। হ্যাঁ তুই এক হাজার দাও, যাও এক হাজার। না সত্তর সত্তর বেচতে নাও না, এত দাঁড়া না, লই যাও, না দিতে তুই কইও,
হাজিমি করলে নিতেন না,
লই যা এক হাজার দাও।
আরে না।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি কুমিল্লার একটি সর্ববৃহৎ গরুর হাট চণ্ডীপুর হাটে। আপনাদেরকে হাটেরই কিছু দেশাল এবং ছোট মাঝারি সাইজের যে গরুগুলো, সে গরুগুলোর দরদাম তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল হাটের সমারোহ, কিন্তু ক্রেতা শূন্য। এই মুহূর্তে হাটে ক্রেতা একবারই কম। আমরা তারপর আপনাদেরকে বেশ কিছু এবং মাঝারি সাইজের যে গরুগুলো, সেই গরুগুলোর দরদাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন আমরা আপনাদের সঙ্গে থাকুন, বিস্তারিত জান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কোথা থেকে আসলেন?
চান্দিনা।
চান্দিনা থেকে। কটা নিয়ে আসলেন?
সাইড দিয়া
সাইডটা বেচা বিক্রি হয়েছে?
তিনটা বেচে সাইডে রয়েছে,
এটা রয়েছে মাশাআল্লাহ। এটা দাঁতে কয় দাঁত?
যাচ্ছে না না
এখনো যাচ্ছে না, কোরবানি হবে নাকি?
হবো।
শিং রয়েছে তো।
হ্যাঁ, কোনো একশো কেজি।
আচ্ছা আচ্ছা, একশো কেজি হবে। দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, দাম চাই নব্বই, বাহাত্তর তিয়াত্তর কয়,
দাম চাচ্ছেন কেমন? নব্বই, বাহাত্তর তিয়াত্তর বলে কাস্টমার। আচ্ছা, কত টার্গেট?
টার্গেট পাঁচাত্তর হলে বেচলাম।
পঁচাত্তর হলে বিক্রি দেবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক এই পাশে আরেকটা করে দেখতে পাচ্ছি, আমরা একটু দাম জানার চেষ্টা করি আপনাদেরকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন?
আমি চান্দিনা থেকে আসছি, একটা নিয়ে আসছি।
চান্দিনা থেকে। কয়টা নিয়ে আসলেন? একটাই। মা হাট কেমন হচ্ছে?
না, কাস্টমার কম, কাস্টমার নাই।
কাস্টমার কম, ঠিক না?
হ্যাঁ,
আমরাও দেখতে পাচ্ছি প্রত্যেকটা ডোগাতে আজকে কাস্টমার অনেকটাই কম।
অনেক কম, নাই।
একটু এটা দাঁতে কয় দাঁত?
এই দাঁতে নেই, আদাত।
আ দাঁত।
হুম, কুরবানি চলবে এমনি, বয়স হয়ে গিয়ে কুরবানি হবে।
কোরবানি তো হবে না। হবে। কতদিন বয়স?
এই দুই বছর হয়ে যাবে। এটা কুরবানি বাইরে গরু, এটা দুই বছর বয়স হবে।
দুই বছর হবে।
হ্যাঁ হ্যাঁ,
গোসের একটু আইডিয়া দিবেন?
গোস্তর আইডিয়া একশো কেজি হবে আর কি।
একশো কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার কত বলে?
এই পঁচাশি ছিয়াশি, আমি একশো পাঁচ দাম দিয়েছি।
আপনার দাম চাইছিলেন কত? কত টার্গেট বেচা বিক্রি?
এই নব্বই বিরানব্বই হলে বেচলাম।
ভাই কত দিয়ে কিনলেন?
জানি না, জানি না।
জানে না। বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল কুমিল্লার চণ্ডীমুড়া হাট থেকে। এটা কত হলে আপনার টার্গেট?
এই নব্বই বিরানব্বই হলে বেচলাম।
নব্বই বিরানব্বই হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কেমন আছেন ভাই?
ভালো।
ওজনে কতটুকু হবে?
হ্যাঁ, এটা তিন মন।
ওজনে কতটুকু হবে এটা? তিন মণ হবে। যাচ্ছে তো, কোরবানি তো হবে না।
না,
বয়স কতদিন?
ওইব বয়স হবে এক বছর।
বয়স কতদিন এটা? এক বছর। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন?
বিরাশি।
বিরাশি। কাস্টমার কিছু বলছে?
বলছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে। কত টার্গেট?
সত্তর।
সত্তর টার্গেট। ভাই কমে আসা যায় না, কমে সেরে দেন না ভাই, শক্ত হলে হবে না তো।
না,
হাট দেখতেছেন একদম কেতা শূন্য আজকে হাটে, কেতা শূন্য না, কিন্তু কই একটু শক্ত হলে হবে, একটু কমাই বলেন, কাস্টমার নিয়ে যাবে।
দেখছি দাম বেশি তো, এই গ্রামের নয়, দাম বেশি।
ভাই পঁয়ষট্টি, পঁয়ষট্টি পারা যায় না? পঁয়ষট্টি দেখেন আমাদের কোনো দর্শক যদি নিতে চায় পঁয়ষট্টি হবে না? আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ।
কোথা থেকে আসলেন?
আমি মহেশপুর বরুড়া থানা থেকে আসছি।
গৃহস্থ, নিজস্ব পালা এটা?
জি হ্যাঁ, পালা করো।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
দাম চাইছি একশো পঁচিশ, একশো মূলা, একশো মূলায়।
একশো পঁচিশ, একশো মূল্যে।
হ্যাঁ,
ওজন একটু আইডিয়া দেবেন, গোছের একটু আইডিয়া দেবেন?
না গোছের এখন আড়িয়ে দেওয়া যাবে না।
আপনার কাছে নাই এরকম? না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক একশো মূল্যে এই গরুটা গৃহস্থ, একদম গৃহস্থ পালা যে গরু সে গরু। আমরা এই পাশে আরো কিছু গরু আপনাদেরকে দেখাই, তো আমাদের সঙ্গে থাকুন।
বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
আল্লাহ সোয়া কাজে
সুয়াগাছি থেকে। কয়টা নিয়ে আসলেন?
একটাই নিয়ে এসছি।
একটা নিয়ে আসছেন।
হ্যাঁ, দাম চাইছি বিরাশি,
দাম চাচ্ছেন কেমন? বিরাশি। কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি ছেষট্টি বলে। আপনি কত টার্গেট হলে বিক্রি করে দেবেন?
সত্তর হাজার।
সত্তর।
হুম,
গোসের আইডিয়া দিবেন একটু?
গোস্ত রাইস দিয়ে নব্বই কেজি।
নব্বই হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম,
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? কোথা থেকে আসলেন?
আলহামদুলিল্লাহ ভাই। ইলিয়টগঞ্জ থেকে, কুমিল্লা ইলিয়টগঞ্জ।
কয়টা নিয়ে আসলেন?
আসছি সাতটা নিয়ে, দুইটা বিক্রি করছে।
বেচা বিক্রি হয়েছে? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার এখন খারাপ আছে বা বেশি ভালো না।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সাইওয়ালের মধ্যে
সাইওয়ালের মধ্যে না? সাইওয়াল ক্রো হবে না তো, দেশালের মতো?
না, দেশের মধ্যে
দেশাল না? দাঁতে কয় দাঁত?
দুইটা।
দুইটা। দাম চাচ্ছেন কত?
দাম চাইছে একশো বিশ,
গোসের একটু আইডিয়া দেওয়া যাবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মাস। কাস্টমার কিছু বলছে?
এ একশো কয়, পঁচানব্বই কয়, নব্বই পঁচানব্বই কয়।
হ্যাঁ, কত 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 টার্গেট?
এ পাঁচ হলে বেচলাম একশো পাঁচ।
একশো পাঁচ হলে বিক্রি করে দেবে।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা এই পাশে আরেকটু গরু দেখতে পাচ্ছি, আপনাদেরকে দাম জানার চেষ্টা করবো। ভাই এটা কত বিক্রি হলো?
এটা একশো পঁচিশ।
হ্যাঁ, একশো পঁচিশ। দর্শক একশো পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল কুমিল্লার চণ্ডীপুর হাট থেকে। বেশ সুন্দর একটি গরু। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসলেন?
ইলাটগঞ্জেতে
ইলিয়টগঞ্জ থেকে। সেটা
যাচ্ছে চার দাঁতের, ওজন তিন মন,
ওজন কতটুকু হবে? তিন মণ। দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমার কিছু বলছে?
কাছে বলে নব্বই পাঁচানব্বই বলে,
নব্বই পঁচানব্বই বলে। কত টার্গেট?
টার্গেট এক লাখ হলে বিক্রি করবো।
এক লক্ষ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
দিশাবন।
দিশামন। কয়টা নিয়ে আসলেন?
জি, তিনটা, একটা বেচ,
তিনটা। বেচা বিক্রি হয়েছে? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
একটু কম বাজার, একটু কম সার।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান না? আচ্ছা, ওজন কতটুকু হবে এটা?
ওজন ষাট মন।
চার মণ। যাচ্ছে?
হ্যাঁ, দুইটা যাচ্ছে।
দুইটা যাচ্ছে। আচ্ছা, চার মণ। কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন। কাস্টমার কত বলে?
দশের উপরে কনা।
দশের উপরে বলে।
জি।
আচ্ছা আচ্ছা, কত টার্গেট বেচা বিক্রি?
পনেরো।
এক লক্ষ পনেরো হলে ছেড়ে দেবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক আমরা এই পাশে আরেকটু গরু দেখাই আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
কেমন আছে? কোথা থেকে আসলেন?
শুয়ে গেছে তো
সুয়াগাছি থেকে। হাট কেমন মনে হচ্ছে আজকে?
আজ হাট বেশি বাড়ানো বাবা,
কে লেগা বাবা?
বাজার কিছু চাপ
সাপ না কাস্টমার?
নিবানি।
হ্যাঁ
হাঁসশো লইও, হাঁসশো টাকা দিও, আরে হাঁসশো টাকা দিও,
তাহলে ওই তো না এই এর বুঝি না এই
হাঁসশো দিও তাহলে। হ্যাঁ তুই এক হাজার দাও, এক হাজার না সত্তর সত্তর বেচতে নাও না, এত দাঁড়ানো লই যাও, না দিতে তুই কইও
হাজিমি করলে নিতেন না।
লই যা এক হাজার দাও।
দেন, আরে দেন না, দেন না, কি হাগলে হয়ে গেছিল।
দর্শক, কুমিল্লার চণ্ডীপুর হাট থেকে সত্তর হাজার টাকা দিয়ে গরুটাই মাত্র বিক্রি হয়ে গেল। ভাই যাবে কোথায় এটা?
সোনাগাজী ফেনী।
জি, সোনাগাজী ফেনী।
সোনাগাজী
কি কোরবানির জন্য?
কোরবানির জন্য খুশি।
আচ্ছা আচ্ছা, কিনে খুশি তো? আচ্ছা চাচা, বিক্রি করে কেমন মনে হচ্ছে?
আর এটা দণ্ড আছে, দণ্ড আছে, এক কথা শেষ।
হ্যাঁ, দণ্ড
দণ্ড আছে, এটাই জানি দণ্ড আছে, এটাই কইতে আর আর কইতে না।
মানে লস আসছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, সত্তর হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেলো এই মাত্র গরুটা। আমরা দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে বেশ কিছু দেশাল এবং ছোট এবং মাঝারি সাইজের কিছু গরুর দরদাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম কুমিল্লা চণ্ডীপুর হাট থেকে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি কুমিল্লা চণ্ডীপুর হাট থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Parvez agro blog YouTube চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওতে। টেল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।